2023 ওয়ানডে বিশ্বকাপের সময় নাসুম আহমেদের সঙ্গে তখনকার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের দুর্ব্যবহার নিয়ে খবর বেরিয়েছে। তবে তখন বিসিবি গুরুতর অভিযোগ পেয়েও হাথুরুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন, বরং নাসুমই জাতীয় দল থেকে ছিটকে পড়ে। হাথুরু নাসুমকে চড় মেরেছিলেন, এমনটাই শোনা যায়, যার জেরে দীর্ঘদিন পর চাকরি হারিয়েছেন হাথুরু। নাসুমও জাতীয় দলে জায়গা ফেরত পেয়েছে। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে ব্যাটেবলে দারুণ পারফরম্যান্স করেছেন নাসুম। কিন্তু হাথুরুর ওই চরকাণ্ড নিয়ে আগেও নীরব ছিলেন, এখনও মুখ খুলতে নারাজ এই বাহাতি স্পিনার। ক্রিকবাজের সঙ্গে সাক্ষাৎকারে নাসুম বারবারই এড়িয়ে যেতে চেয়েছেন এই প্রসঙ্গ। তবে আল্লাহর কাছে মনের কষ্ট বলেছিলেন, তিনি আবার তাকে দলে ফিরিয়েছেন বলে স্বস্তি নাসুমে। ওই চরকাণ্ড প্রসঙ্গে নাসুম বলেন, সত্যি করে বলতে আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই না। গত এক বছরের কারো সঙ্গে এটা নিয়ে কথা বলিনিও। তবে নাসুম আকারে ইঙ্গিতে বুঝিয়েছেন, ঘটনা সত্য আর আল্লাহ তার বদলাও দিয়েছে। জাতীয় দলের এই স্পিনার বলেন, আমি সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছিলাম, তিনিই সেটা ফেরত দিয়েছেন। আমি যেখানে ছিলাম জাতীয় দলে, সেখানে এক বছর পর ফিরে এসেছি। এখন আমাকে এটা ধরে রাখতে হবে এবং নিজের সেরাটা দিয়ে চেষ্টা করব। অতীতের কাসুন্দি আর ঘাটতে রাজি নন নাসু। তার কথা, অতীত অতীতই। আপনি জানেন, পুরো দেশই জানে কি ঘটেছিল। আমি এখন পর্যন্ত এটি নিয়ে একটা কথাও বলিনি, আর বলতেও চাই না।